মুর্শিদাবাদ জেলা তথা বাংলার ভাগের চক্রান্তের বিরুদ্ধে এক অভিনব প্রতিবাদের উদ্যোগ নিল বিশ্বকোষ পরিষদ। আজ সালার আদর্শ প্রাথমিক বিদ্যালয়ে এই রক্তদানের আয়োজন করা হয়। সংগঠনের সম্পাদক ডক্টর জাহাঙ্গীর আলী সাহেব এদিন বলেন, তারা এই জঘন্য চক্রান্তের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাবেন। এদিন এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন এআই ভরতপুর চক্র, বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা সহ অন্যান্য গুণীজন। এদিন মুর্শিদাবাদ জেলা মানবাধিকার the CPDR এর সম্পাদক বিশিষ্ট মানবাধিকার কর্মী আবুল হাসান আল মামুনের উদ্যোগে সাধুবাদ জানান। এদিন তিনি বাংলা ভাগের চক্রান্ত ও আরজিকর মেডিকেল কলেজে মৃত জুনিয়র চিকিৎসকের বিচারের দাবি জানান। রক্তদাতাদের অনেকে সম্মিলিতভাবে স্লোগান তোলেন, we want justice. Jangipur থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV.
প্রতিবাদ, বাংলা ভাগের প্রতিবাদ এবং ধর্ষণের প্রতিবাদ, এই অভিনব উদ্যোগ আপনারা নিয়েছেন কেন?
এটা একটা মানবিক কারণ। একজন দেশের শ্রেষ্ঠ নাগরিক হিসাবে আমাদের সকলেরই এটা প্রতিবাদ করা উচিত। সেই হিসাবে আমরা এটা করছি। এটা আমাদের, আমরা মনে করি এটা আমাদের দায়িত্ব এবং কর্তব্য।
বিশ্বকোষ পরিষদ এর আগেও তো অনেক কাজ, সমাজমূলক কাজ করেছেন আমাদের শ্রী পার্থ সেনগুপ্ত মহাশয়ের উদ্যোগে এবং পরবর্তীতে আপনি এবং তার পুত্র এরা করেছেন, আজও করছেন, কেমন লাগছে?
ভালো লাগছে। আমরা চিরদিনই অনেক দীর্ঘদিন ধরে করছি, দীর্ঘ তিরিশ বছর ধরে করছি। যে প্রোগ্রামটাই করি, যে উৎসাহে করি, আমাদের সবটাই ভালো লাগে। মনে হয় যেন আমরা একটা কিছু করতে পারছি।
আপনার নাম?
আমার নাম জাহাঙ্গীর।
বিশ্বকোষ পরিষদ এই যে উদ্যোগ নিলেন, সেখানে আপনি উপস্থিত আছেন, আরও অনেকে উপস্থিত আছেন, আপনার কেমন লাগছে?
বিশ্বকোষ সংস্থার উদ্যোগে আয়োজিত এই যে রক্তদান শিবির, এই রক্তদান শিবিরে উপস্থিত থাকতে পেরে আমি নিজেকে অত্যন্ত ধন্য মনে করছি। এবং তাদের যে প্রতিবাদের ভাষা, একসময় বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী ছিল যে মুর্শিদাবাদ, সেই মুর্শিদাবাদকে আজকে বাংলা থেকে বিচ্ছিন্ন করার যে চক্রান্ত, সেই চক্রান্তের প্রতিবাদে বাংলা যাতে ভাগ করতে না পারে তারই প্রতিবাদে এই যে অভিনব প্রতিবাদ, এই প্রতিবাদকে আমি আন্তরিকভাবে সমর্থন করছি এবং মনে করি এই প্রতিবাদে সর্বস্তরের মানুষকে সামিল হওয়া একান্ত উচিত।
আপনার নাম?
আমার নাম নূর হোসেন, আমি সারা আদর্শ প্রাথমিক বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক।